Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, গিরিশ ঘোষ একবার ঠাকুরের কাছে আধ্যাত্মিক জীবন সংক্রান্ত কিছু উপদেশ চেয়েছিলেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। গিরিশ ঘোষের বাড়িটা তো তোমরা দেখেছ। ওই বাড়ির দুপাশ দিয়ে দুটো খুব গুরুত্বপূর্ণ রাস্তা গেছে। বাড়িটা এখন দেখতে অনেকটা আইল্যান্ডের মতো। আসল বাড়ি তো অনেক বড় ছিল। একদিন গিরিশ ঘোষ বলছেন, উনি শ্রী রামকৃষ্ণকে দেখছেন ওনার বাড়ির পাশ দিয়ে বলরাম বাবুর বাড়ির দিকে যেতে। তো উনি বলছেন, আমি যেন কতটা অদ্ভুত আকর্ষণ অনুভব করলাম ওনার প্রতি, কেউ যেন আমাকে টেনে নিয়ে যাচ্ছে ওনার দিকে। ঠাকুর আমাকে দেখতে পেয়ে মাথা অভিবাদন করলেন, দিয়ে আবার নিজের মতো চলেও গেলেন। আমি যেন কিসের মোহে ওনার পিছন পিছন হাঁটতে লাগলাম। তো ওই রকম গিয়ে আমি বলরামবাবুর বাড়ির নিচে দাঁড়িয়ে থাকলাম। হঠাৎ বলরামবাবুর বাড়ির ভিতর থেকে একজন লোক বেরিয়ে এসে বলল, ঠাকুর আপনাকে উপরে ডাকছেন। উপরে উঠে আমি থ। ঠাকুর সমাধিস্থ। আগের বার যখন গিরিশ ঠাকুরকে সমাধিস্থ দেখেছিলেন, উনি বলেছিলেন, এ আবার নতুন কি ভাওতাবাজি। সমাধিস্থ অবস্থায় এখন ঠাকুর গিরিশের দিকে তাকিয়ে বললেন, কিরে কি ভাবছিস, ভাওতাবাজি? না রে, ভাওতাবাজি না, এসব সত্য সত্য। এবার গিরিশবাবু জিজ্ঞাসা করলেন, আচ্ছা গুরু কি? ঠাকুর বললেন, গুরু কি জানিস? যেমন ঘটক পাত্র আর পাত্রীকে কাছাকাছি এনে দেয়, সেই রকম গুরু জীবাত্মা আর পরমাত্মাকে এক জায়গায় করে দেয়। তারপর ঠাকুর গিরিশকে বললেন, তুই চিন্তা করিস না, তোর গুরু বাঁধা। আসলে উনি নিজেকে ইঙ্গিত করতে চাইছিলেন, বলতে চাইছিলেন আমি তোর গুরু, তোর চিন্তার কোনো কারণ নেই।
ঠাকুর গিরিশকে বলছেন, তোমার নাটকগুলি আমার বড় ভালো লাগে। গিরিশ বলছেন, না, ওসব ভালো ভালো কথা আমি নাটকে লিখি, আমার জীবনটা আদতেই ওরকম নয়। গিরিশের সর্বদা মনে হতো উনি বুঝি ভালো মানুষ নন, উনি বুঝি সিনফুল। ঠাকুর বলছেন, তা তো সম্ভব না, যদি তুমি কল্পনাও করে লেখো তাও তোমার ভিতরে কোথাও তো এর কিছু বীজ থাকবে। আমি যাব তোমার নাটক দেখতে। কলকাতার বনেদি লোক নন্দ বসু, খুব ধনী তিনি। ঠাকুর শ্রী রামকৃষ্ণকে নিজের গৃহে আতিথ্য জানিয়েছিলেন। তবে ওই ব্যাপারটি ছিল, উনি হচ্ছেন ভারী ধনী লোক, আর শ্রী রামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরের কালী মন্দিরের এক গরিব পুরোহিত। এর বেশি কিছু নয়, মানে ওই যা হয় আর কি, স্ট্যাটাস ম্যাচ করে না। তো কথাবার্তা চলতে চলতে থালা ভর্তি পান এলো। তো শ্রী রামকৃষ্ণের অভ্যাস ছিল ঈশ্বরকে কিছু অর্পণ না করে তিনি সেই খাদ্য গ্রহণ করতেন না। অতিথিদের হাতে হাতে পান ঘুরছে। একসময় শ্রীরামকৃষ্ণের সামনে এলো। তিনি বারণ করে বললেন, না, আমি খাবো না। নন্দ বসু জিজ্ঞেস করলেন, কেন মশাই? ঠাকুর বললেন, আমি ঈশ্বরকে আগে অর্পণ না করে কিছু খাই না। নন্দ বসু একজন খুব কঠোর অদ্বৈতবাদী ছিলেন। উনি নিজেকে আধ্যাত্মবাদের খুব অ্যাডভান্সড ছাত্র বলে মনে করতেন। এবার উনি বললেন, সে কি, অদ্বৈত তো বলে আমরা সবাই এক, একই পরমাত্মা আমাদের সবার মধ্যে বিরাজ করছেন, তাহলে আপনি আগে পান খান কি মূর্তির সামনে আগে পান দেন? ব্যাপারটা তো একই হলো। সেই একই ব্রহ্মর কাছে তো সব কিছু যাচ্ছে। ঠাকুর কিছু না বলে মুচকি হেসে বললেন, ও আমার একটা খেয়াল। এবার নন্দ বসুর মনে হলো ঠাকুর বুঝি ঠিক সেই লেভেলের আধ্যাত্মিক পুরুষ নন, মানে এখনো আর কি নার্সারি ক্লাসেই পড়ছেন, আধ্যাত্মিক জগতে বিশেষ এগোতে পারেননি। এবার এই কথা ঘুরতে ঘুরতে গেল গিরিশ ঘোষের কানে।
তার ভারী আঘাত লাগল, কারণ এতক্ষণে তিনি নিশ্চিত শ্রীরামকৃষ্ণের সম্বন্ধে। তো তিনি পরীক্ষা করে দেখতে চাইলেন। ঠাকুরকে নিজের বাসায় আহ্বান করলেন। চাকরদের আগে থেকে নির্দেশ দিয়েছিলেন পান আনতে। পানের থালা এলো। গিরিশ ঘোষ ঠাকুরকে দেওয়ার বদলে আগে সেখান থেকে নিজে একটি পান তুলে নিলেন। তারপর থালাটি বাড়িয়ে দিলেন শ্রীরামকৃষ্ণের দিকে। ঠাকুর কিছুক্ষণ চুপ করে তার দিকে চেয়ে থেকে হেসে একটি পান তুলে নিয়ে মুখে পুরে দিলেন। গিরিশ উল্লাসে ফেটে পড়লেন। উপস্থিত ভক্তদের বুঝিয়ে দিলেন, অহংকার নয়, ভক্তি চাই। ঠাকুর মোটেই নিয়ম নীতির বেড়াজালে আবদ্ধ কোনো সাধারণ পুরোহিত নন। উনি মোটে অহংকার সইতে পারেন না। ভক্তি দিয়ে ওকে অর্পণ করলে সব নিয়ম ধুয়ে মুছে বেরিয়ে যায়। ঠাকুরকে তুমি ভালোবাসলে ঠাকুরও তোমায় প্রাণ ভরে ভালোবাসবেন। গিরিশ ঘোষ একবার ঠাকুরের কাছে আধ্যাত্মিক জীবন সংক্রান্ত কিছু উপদেশ চাইছিলেন। ঠাকুর যেমন সবাইকে বলেন, ওনাকেও বললেন যে এক কাজ করো, সকালে সন্ধ্যায় দুবার ঠাকুরের নাম নাও। এবার গিরিশ ঘোষ হচ্ছে এমন একজন লোক যার নিয়ম কানুন বিশেষ পছন্দ না। আর উনি জানতেন ওনার জীবন এত ব্যস্ত এবং এত বর্ণময় যে ওনার পক্ষে কথা রাখা সম্ভব হবে কিনা উনি নিজেই নিশ্চিত নন। উনি খুব পার্টিকুলার মানুষ ছিলেন, কথা দিয়ে কথা রাখতেনই। তো উনি ঠাকুরকে বললেন, দেখুন আমি বলতে পারছি না পারবো কিনা, অন্য কিছু বলুন। তখন ঠাকুর বললেন, আচ্ছা তুমি তো রোজ খাওয়া দাওয়া করো, তো খাওয়া দাওয়ার সময় একবার ঠাকুরের নাম নিও। গিরিশ অ্যাডামেন্ট, পারবো না। তখন ঠাকুর বললেন, তাহলে তোমার সব ভার আমাকে দাও, আমাকে বকলমা দাও, আমি সব করে দেব। গিরিশ ঘোষ বললেন, বেশ তাই হবে, তোমায় বকলমা দিলাম, যা হয় করো। গিরিশ ঘোষ ভেবেছিলেন এ তো মজা মন্দ না, ভালোই হলো, আমায় কিছু করতে হবে না। I don't have to get into this enlightenment business. Little did he know, little did he know, years later. উনি এ ব্যাপারে বলছেন, তখন কি আর জানতাম কি করে ফেলেছি।
এরপর থেকে যাই করতে যাই, যাই খেতে যাই, যেখানেই যেতে চাই, খালি মনে হয় ঠাকুর আমায় দেখছেন, ঠাকুর কি ভাবছেন, ঠাকুর কি বলবেন, ঠাকুর কি করবেন, এটা কি করব, ওটা কি করব। আমার সমস্ত ব্যবহার, সমস্ত আচরণ পাল্টে ফেলতে আমি বাধ্য হলাম। খালি মনে হতো উনি আমার ভেতরটা দেখতে পাচ্ছেন, অন্যায় কিছু করলেই ধরে ফেলবেন। আমাকে আমার বিবেকের কাছে পরিষ্কার থাকতে উনি বাধ্য করলেন। Now think of it, it was the most intense kind of spiritual practice. আজকের পাঠের তথ্যসূত্র স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের একটি আলোচনার কিছু অংশবিশেষ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।